আজকে আপনাদের ভাইয়াকে বলছিলাম আমাদেরকে একটু ঘুরতে নিয়ে যাও, তো সে ঘুরতে না নিয়ে গিয়ে দেখেন কি করছে, ঘুরতে নিয়ে যাইব না। তো আমার জন্য এই আমার পছন্দের খাবারগুলো নিয়ে আসছে। আমিও রাগ করছি যে খাইয়াম না আমি। তো আজকে গ্যাস্ট্রিক দেখা দিয়েছে, কারণ কালকে ভর্তা বানাইছিলাম, তো এক ভর্তা তিন বেলা খাইছি। তারপর আবার ঘেরানালা বোম্বাই মরিচ খাইছি, তো এইগুলো যেন গ্যাস্ট্রিক দেখা দিছে। কিন্তু তাও এই সিঙ্গারা দেখে তো লোভ মানাইতে পারি না, তো আপনাদের ভাইয়াকে লুকোই লুকোই একটা খাইছিলাম দেখে, কিন্তু সে দেখে ফেলাইছে। আর এগুলো হয়েছে তাদের নাস্তা, যে রুটি, আর এইটা হয়েছে আমার। মেয়েকে খাওয়ানোর আগে আমি আগে খাইয়ে নিলাম। এই যে এই এই মশলাটা যে এত পরিমাণ ঝাল আর এত খেতে ভালো লাগে, দেখুন কালারটা কি সুন্দর, প্রচুর ঝাল। আর এই ছোটো ছোটো সিঙ্গারা, এতে অনেক ঝাল। এখানে আরও একটা আছে, এটা কিসে জানি না, তো এটা একটু খাইয়ে দেখি। এটা একটু চিনি দেওয়া, মিষ্টি মিষ্টি লাগে, খেতে খুবই ভালোই লাগে, কিন্তু বেশি ভালো লাগে এটা, এটা ঝাল, মশলাটা ঘ্রাণটা খুব সুন্দর। এই তো আমার মেয়ে আইসে পড়ছে এর ভিতরে। ইনি কোনো কিছু খায় না, এই যে রুটি কলা এগুলো কিছু খায় না। সে খায় একটা ক্রিম বন আছে, তার ভিতরে আলাদা নতুন বের হয়েছে তিন কোনাকার, ওই ক্রিম বনটা একটু পছন্দ করে। আর ও আমার মতনই ঝাল পছন্দ করে একটু, কিন্তু এই রুটি আনে কলা আনে এগুলো কখনো খায় না। তো মা তুমি তুমি কোনটা খাবে? কোনটা? আচ্ছা খাও। আইস আর খাইতে পারতেছি না। এখানে এই চারটা আমার শাশুড়ির জন্য রাখছি। এই যে দেখুন আমার মেয়ে খাওয়া, দেখছেন, ভেঙে ভেঙে রাখে। এত পরিমাণ ঝাল, এখন মুখ জ্বলাইতেছে। আমার পছন্দের খাবার আনছে, এখন না খাইয়েও তো রাগ করে থাকা যাবে না, কতক্ষণ আর থাকবো। তো গ্যাস্ট্রিক তো দেখা দিছে, তো এই জন্য এখন গ্যাস্ট্রিকের ঔষধ খাবো, তারপর ওগুলো খাবো। আর দেখুন আগে যখন আবিয়াত ছিলাম তখন ঔষধ ঔষধই খাওয়া লাগে না কোনো প্রকার। আর এখন আমার কি কি ঔষধ, এই যে ভিটামিন, ক্যালসিয়াম, এটা আপনাদের ভাইয়া খায়। তারপরে এই যে সব সময় এটা ভরা ঔষধ থাকবেই। তো পেইনের ওষুধ, এগুলো পেইনের ওষুধ, মানে ঔষধের আর শেষ নাই। যে এই ঔষধ নেপ্রোসিন, এটা হচ্ছে পেইনের ওষুধ, এগুলো প্রতিনিয়ত আমার খাওয়া লাগে, না খাইলে আমি পরের দিন আর সকালে ঘুম থেকে উঠতে পারিনি, এত পরিমাণ ব্যথা হয় পিঠে। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।